কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের দেশে শিরিক আর বিদআতের কন্ট্রাক্ট নিয়ে কিছু মানুষ মসজিদের খতিব হয়ে গেছে। কন্ট্রাক্ট নিয়ে আইছে, তারা এসে খালি যেখানে সেখানে শিরিকের ফতোয়া দেয়, যেখানে সেখানে বিদআতের ফতোয়া দেয়, আল্লাহর ওলিদের দরবারগুলোকে টার্গেট করে শিরিক খোঁজে। আল্লাহর ওলির দরবারে যদি শিরিক থাকে, সেই শিরিক বন্ধ করার জন্য তোমারে যদি গুড়া কিরমিতে চুলকায়, আমি তোমার কাছে জানতে চাই, আল্লাহর ওলির দরবার ভাঙার জন্য তোমার মন এত নিষ্পিস করে, তুমি আবার মূর্তির মন্দির পাহারা দিলা কেমনে? ডাইরেক্ট শিরিক হয় সেখানে, তুমি সেখানকার পাহারাদার। দিন ইসলাম তরিকত তাসাউফ যেখানে শিক্ষা হয়, তুমি সেখানে এসে শিরিকের গন্ধ খোঁজো। হে বেটা বেকুব, গোশতের তরকারির ফাতিলার থেকে শুটকির গন্ধ আইব? কথা কয় না। গোশতের তরকারির ফাতিলাতে শুটকির গন্ধ আইব? কিন্তু যদি আপনি বগলের তলায় শুটকি লইয়া গোস্তের পাতিলায় নাক ঢুকান, গন্ধ কি শুটকির না গোস্তের? ফাতিলাত শুটকি আছে, শুটকি কোয়ানে? বগলের তলে। নিজের বগলের তলে 33,000 সিঁড়ি। মন্দির পাহারা দিলা কোন দলিলে? আমরা মন্দির ভাঙবো না, তাদের উপর হামলা করব না, তাদের নিরাপত্তায় কোনো প্রকারের ঘাটতি আমরা রাখবো না, করব না। কিন্তু মন্দির পাহারা দিলা কোন দলিলে? অলি আল্লাহর দরবার জিয়ারতে গেলে তোমরার কথা হইল নিয়ত কইরা অলির দরবারে যাইলে শিরক, তো নিয়ত কইরা মন্দির মূর্তি পাহারা দিতে গেলে কি নিয়ত করে যায় নাই? না নিয়ত ছাড়া হয়ে গেছে? মন্দিরও কি কাবা শরীফ বাইতুল্লাহ মনে করে গেছে? আমরা প্রশ্ন রাখলাম ভদ্রচিত ভাবে, মুসলমান হইলে পাক্কা মুসলমান হয়ে, ইহুদি মার্কা মুসলমান হইয়া কোনো লাভ নাই। ফিতনার যুগ চলছে, সামনে কিয়ামত। আপনার ভয় পাওয়ার কিছু নাই, ভয় হবে কার? জোরে বলতে হবে, ভয় হবে কার? ভয় হবে আল্লাহর, ভয় হবে আল্লাহর, ভয় হবে আল্লাহর। এই জন্য আল্লাহ কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এই ইমানদারেরা তোমরা যদি ইমানদার হও তাইলে আমি আল্লাহকে ভয় করো, আর যদি ইমানদার না হও তাইলে তোমার ভয়ের দরকার নাই। আমি বলেছিলাম ভয় হলো তিন প্রকার, তাকওয়া হলো তিন প্রকার। এক নম্বরে তাকওয়া হলো ইমান আছে, কখনোই শিরিক করে না, কিন্তু টুকটাক গুনাহ করে। এটা হইল প্রথম তাকওয়া, যেটা আমাদের সবার আছে। আমরা কি শিরিক করি? কিন্তু গুনাহ আমাদের দ্বারা হয়, ঠিক কিনা? গুনাহ আমাদের দ্বারা হয়। আমরা প্রথম পর্যায়ের ইমানদার, আমরা প্রথম পর্যায়ের তাকওয়াবান। আমাদের দেশে অনেক মানুষ আছে বলতে চায় সে যেমন নবীও তেমন। আচ্ছা, আছে না এমন কিছু মানুষ? এখন দেখেন যে আল্লাহর কোরআন দিয়া, আরে আমি যেমন নবী তেমন, এটা তো দূরের কথা, ওলি আল্লাহদের সাথেও তুলনা আছে। আমার স্টেজ ওলি আল্লাহর স্টেজ এক না। তাকওয়ার বিশ্লেষণটা প্রকার ভেদটা আপনি একটু পড়বেন। তাকওয়া কারে কয়? গত রাতে আমি গুনাহগার সারাটা রাত তাকওয়ার উপর পড়াশোনা করেছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শোনানোর জন্য না, আওয়াজ দেওয়ার জন্য না, বললাম শুধু এই কারণে কথাটা। সারাটা রাত কিতাব পড়ছি আর দুই চোখের পানি শুধু ফালাইছি। কোথায় আছি? দুনিয়া নিয়ে মত্ত হয়ে গেছি, দুনিয়ার ভালোবাসায় আল্লাহকে ভুলে গেছি, দুনিয়ার ভালোবাসায় নবীকে ভুলে গেছি, দুনিয়ার মোহে পড়ে আখেরাতের কথা ভুলে গেছি। মাথায় টুপি আছে, গায়ে জুব্বা আছে, মুখে দাড়ি আছে, কিন্তু মিথ্যা বলতে একবারও চিন্তা করি না। মাথায় টুপি, গায়ে জুব্বা, মুখে দাড়ি, নামের আগে মোহাম্মদ, কিন্তু ওজনে কম দেওয়ার সময় আমাদের আখেরাতের কথা মনে থাকে না। এই জন্য রব্বুল ইজ্জাত কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। রব্বুল আলামিন বলেন, এই ইমানদার, আমি আল্লাহকে ভয় করো। প্রত্যেকজন ইমানদারের চিন্তা করা উচিত, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেকের নিজের ব্যাপারে চিন্তা করা উচিত, আগামী কালকের জন্য সে কি পাঠাইছে, আগামী কালকের জন্য সে কি পাঠাইছে। সাহাবায়ে কেরাম বলেন, হুজুর আগামী কালকের কথাটা বুঝলাম না। আমার নবী বলেন, আগামী কাল মানে কবর।
আগামী কাল মানে হাসর, আগামী কাল মানে মিজান, আগামী কাল মানে পুলসিরাত, আগামী কাল মানে কিয়ামত দিবস, হাসরের ময়দান। সাহাবীরা রে, আমার রব্বুল ইজ্জাত ইমানদারদেরকে প্রথমে সতর্ক করেছে, ইমানদার তোমরা আমি আল্লাহকে ভয় করো। কেমন ভয় করবেন? কেমন ভয় করব গো আল্লাহ তোমারে? আল্লাহ কয় আমারে ভয় করো। বা সূরা আলে ইমরানের 102 নম্বর আয়াতে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। সূরা আলে ইমরানের 102 নম্বর আয়াতে আমার রব্বুল ইজ্জাত বলেন, বান্দারে তোমরা আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতন করো। আল্লাহু আকবার। আমি আল্লাহকে ভয় করো, কিন্তু করার মতন করো। আমরা নামাজ পড়িনি, কথা কয় না, কার ভয়ে? জোরে বলেন কার ভয়ে? আমরা টুপি মাথায় দিই কার ভয়ে? আমরা সত্য কথা বলি কার ভয়ে? আমরা মিথ্যা ত্যাগ করি কার ভয়ে? সবকিছুই করলাম, সমস্ত অন্যায় বাদ দিয়া সমস্ত ন্যায় কাজগুলো করলাম কার ভয়ে? এ মাঠ থেকে একটু জবাব দেন, কার ভয়ে? আল্লাহর ভয়ে সবকিছু করলাম। কিন্তু আমার আল্লাহ কয়, বান্দারে, ভয়ের একটা ক্লাস আছে, তাকওয়ার একটা ক্লাস আছে। ইত্তাকুল্লাহ আমি যে কইছি, এই কথার ভিতরে অনেক অনেক রহস্য লুকায়িত আছে। ও বান্দা, তুমি আমি আল্লাহকে ভালোবাসবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তুমি আমি আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহি, হাক্কা তুকাতিহি, হাক্কা তুকাতিহি।